আপনি কি জানেন ঈদের দিন কোরবানি দিলেও সবার কোরবানি আল্লাহ কবুল করেন না? শুধু পশু জবাই করলেই হয় না, আছে কিছু অজানা ভুল যা করলে কোরবানি বাতিল হয়ে যায়। আপনি কি সেই ভুলগুলো জানেন? বাশির টিভির এই ভিডিওতে জানবেন কাদের কোরবানি আল্লাহ কবুল করেন না এবং কি করলে আপনার কোরবানি কবুল হবে ইনশাআল্লাহ। কোরবানি কোনো প্রথা নয়, এটি আল্লাহর পক্ষ থেকে ফরজকৃত ইবাদত। সামর্থ্যবান মুসলমানদের জন্য এটি আদায় করা একান্ত কর্তব্য। তবে দুঃখজনক হলেও সত্য, সব মানুষের কোরবানি আল্লাহর দরবারে কবুল হয় না। পবিত্র কোরআনে বলা হয়েছে, প্রত্যেক জাতির জন্য আমি কোরবানির নিয়ম নির্ধারণ করেছি, যাতে তারা আল্লাহর দেওয়া রিজিকের উপর তার নাম স্মরণ করে। তোমাদের উপাস্য একজনই, তার কাছেই আত্মসমর্পণ করো। সূরা হজ আয়াত চৌত্রিশ। আরও এসেছে, আপনি আপনার রবের জন্য নামাজ পড়ুন এবং কোরবানি করুন। সূরা কাউসার আয়াত দুই। কিন্তু আল্লাহর এই নির্দেশ পালন করলেই কিছু কাজের কারণে কারো কোরবানি অগ্রহণযোগ্য হয়ে যায়। আজকে তেমন কিছু কারণ তুলে ধরা হলো। নিয়তের ভেতরে খুঁত থাকলে। কোরবানির শুরুটা হয় একনিষ্ঠ নিয়ত দিয়ে। যদি কোরবানি দেওয়ার পেছনে আল্লাহর সন্তুষ্টির পরিবর্তে থাকে লোক দেখানো ভাবনা, আত্মপ্রদর্শন বা কার গরু বড়, তাহলে সেই কোরবানির কোনো মূল্য নেই। আল্লাহ বলেন, রক্ত কিংবা গোস্ত কখনোই তার কাছে পৌঁছে না, বরং পৌঁছে তোমাদের তাকওয়া। সূরা হজ আয়াত সাঁইত্রিশ। কোরবানির পশু প্রদর্শন করে ইবাদতকে লোক দেখানো বানানো। যদি কেউ বড় পশু কিনে সেটি স্রেফ লোক দেখানোর উদ্দেশ্যেই জবাই করে, তাহলে সে মূল ইখলাস হারিয়ে ফেলে। ইবাদত তখন ইবাদত থাকে না। কোরআন বলে, আল্লাহ শুধু পরহেজগারগণের কোরবানিই কবুল করেন। সূরা মাইদা আয়াত সাতাশ। কোরআন সুন্নাহর নিয়ম ভেঙে ইবাদত করা। যে কোরবানি আল্লাহ ও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নির্ধারিত নিয়ম অনুযায়ী হয় না, তা কবুল হওয়ার প্রশ্নই আসে না। কোরবানি শুধু রীতি নয়, এটি আল্লাহর নির্দিষ্ট নিয়ম মেনে করার ইবাদত। আল্লাহ বলেন, যে ব্যক্তি তার প্রভুর সাক্ষাৎ কামনা করে সে যেন সৎকর্ম করে এবং ইবাদতে কাউকে শরিক না করে। সূরা কাহাফ আয়াত একশো এগারো। অংশীদারিত্বে গরমিল হলে যদি কোনো গরু বা উট কোরবানিতে সাতজন শরিক হয়, তবে প্রত্যেকের অংশ অবশ্যই সমান হতে হবে। কেউ অর্ধেক আর কেউ দেড় ভাগ নিলে তা গ্রহণযোগ্য হবে না। এমন ভুল কোরবানিকে বাতিল করে দিতে পারে। গরু, উট বা মহিষ সর্বোচ্চ সাত ভাগে ভাগ করা যায়। গরু ও মহিষের বয়স হতে হবে দুই বছর, উটের বয়স পাঁচ বছর। শুধু মাংস পাওয়ার উদ্দেশ্যে কোরবানি করা। যদি কেবল গোস্ত খাওয়ার উদ্দেশ্যে কেউ পশু জবাই করে অথচ আল্লাহর আদেশ পালন বা তাকওয়ার কোনো অনুভব না থাকে, তবে সে কোরবানি শুধু একটি নিছক জবাই হিসেবেই রয়ে যায়, ইবাদত নয়। হারাম উপার্জন দিয়ে কোরবানি করা। অবৈধ বা হারাম টাকা দিয়ে কোরবানি করলে তা আল্লাহর কাছে কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না, কারণ আল্লাহ পবিত্র, তিনি কেবল পবিত্র জিনিসই গ্রহণ করেন। তিরমিজি উনত্রিশশো উননব্বই। কোরআনের নির্দেশ, হে বিশ্বাসীরা, তোমরা হালাল ও ভালো উপার্জন থেকে ব্যয় করো। সূরা বাকারা আয়াত দুইশত সাতষট্টি। কোরবানি মানে শুধু পশু জবাই নয়, এটি একনিষ্ঠ ইবাদত, এক ধরনের আত্মশুদ্ধি। আল্লাহর পথে কোরবানি দিতে গিয়ে আমাদের ইচ্ছা, নিয়ত, উপার্জন ও পদ্ধতি সবই হতে হবে বিশুদ্ধ। কোরবানি তখনই কবুল হয় যখন তা হবে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, নিয়ম অনুসারে তাকওয়ার সাথে।